সারা রাজ্য জুড়ে এখন একটাই আলোচনা, SIR। রাস্তাঘাটে, চায়ের দোকানে, পাড়ার মোড়ে সর্বত্র কান পাতলেই শোনা যাবে SIR এর গল্প। কোথাও তর্ক, আবার কোথাও বিতর্ক। এই আবহে SIR মিষ্টি তৈরি করে হইচই ফেলে দিয়েছে রানিহাটির একটি মিষ্টির দোকান। সন্দেশের উপর নকশা করে ক্রিম দিয়ে SIR লেখা মিষ্টি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে। দাম করা হয়েছে প্রতি পিস 20 টাকা। স্বাভাবিকভাবে দোকানে মিষ্টি কিনতে এসে অবাক খরিদ্দাররা। নতুন ডিজাইনের মিষ্টি কিনতে দোকানের সামনে ভিড় করছেন খরিদ্দাররা।
করেছি আমরা, তার কারণটা হচ্ছে একটা বিভ্রান্তি চলছে দেশের মধ্যে। SIR নিয়ে একটা আতঙ্ক তৈরি হয়েছে। SIR অ্যাকচুয়ালি আতঙ্ক নয়, SIR হচ্ছে প্রকৃত ভারতীয়রা যাতে ভোটের অধিকার পায়, সেই জন্যেই SIR। আমার মনে হয়েছে সেটা একটা ভালো কাজ, সেই জন্য একটা ভালো মিষ্টির মাধ্যমে আমি মানুষের কাছে আমি তুলে ধরতে চেয়েছি।
কেমন হিট এটা, বিক্রি কেমন?
হ্যাঁ, বিক্রি SIR স্বাভাবিক কারণেই ভালো হচ্ছে। একটা বর্তমান সমাজ ব্যবস্থায় SIR নিয়ে একটা বিশাল আন্দোলন তৈরি হয়েছে, স্বাভাবিকভাবেই এটা একটা বিক্রি ভালো হচ্ছে।
আপনার নাম?
দেবাশিস পালই।